একটি দোয়াই কয়টি ফজিলত? চারটি ফজিলত। এক, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক নম্বর ফজিলত, এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ফজিলত বলতে গিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই বান্দা ওই বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন সৎ পথে পরিচালিত করেন। সুবহানাল্লাহি বিহামদি। তৃতীয় নম্বর ফজিলত বলতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন। সুবহানাল্লাহি বিহামদি। চতুর্থ নম্বর যে ফজিলত বলতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা যখন কোনো বান্দি এই দোয়া পড়ে, বলেন তো সবাই, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দোয়া পড়ে বের হওয়ার সাথে সাথে শয়তান তার নিকট থেকে দূরে চলে যায়। সুবহানাল্লাহ। শয়তান তার নিকট থেকে কোথায় চলে যায়? দূরে চলে যায়। ওই শয়তান আরেকজন শয়তানকে বলতে থাকে, তুমি ওর কি ক্ষতি করবে, ওর তুমি কি ক্ষতি করবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই তার জন্য যথেষ্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তুমি ওর কি ক্ষতি করবে, তুমি আর তার ক্ষতি করতে পারবে না। সেজন্য আমরা যখনই বাড়ি থেকে বের হব তখনই এই দোয়াটি পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।